বিশেষ করে মেয়ে ভক্তগুলো আর কি, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই এই এখনকার এই কথাটা যে পার্সোনাল ম্যাটার ভাই দিচ্ছি, আর যদি কেউ জেনে না থাকেন তাদের উদ্দেশ্যে আমি জানার জন্য বলতেছি।
এই মহিলাগুলোর তো মনে করেন যে লজ্জা শরম নাই, যার কারণে অনেকে বলতেছে
ভাই একটা চুল ছেঁড়া গেছে শাকিব খানের। বলতেছে শাকিব খান নাকি আমাদের মতো শাকিবিয়ানদেরকে ধোকা দিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আবারও পুরনো নিয়মে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Sarkar Mohammad Sumon, S M S two one three zero. দীর্ঘদিন পর আবারও ভিডিও নিয়ে আসছি, তার জন্য আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার আজকের ভিডিও কোন বিষয় নিয়ে সেটাও বলে নিচ্ছি আপনাদেরকে শুরুতে। অবশ্য আপনারা অলরেডি আমার ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করবো। তারপর আপনাদেরকে সংক্ষিপ্ত বলতে যাচ্ছি যে আজকের ভিডিও আলোচনা বরাবরের মতো শাকিব খানকে নিয়ে, এবং সাথে থাকবে আজকে bubly অপু বিশ্বাস এবং bubly অপু বিশ্বাসের কিছু ভক্তদেরকে নিয়ে। আপনারা বিগত কয়েকদিন ধরে খেয়াল করে দেখছেন যে সারা বাংলাদেশে কিন্তু শাকিব খান, bubly এবং বীরের কিছু পিকচার কিন্তু ভাইরাল হচ্ছে এবং এটা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে। কোথা থেকে এই পিকচার গুলো ভাইরাল হলো? bubly র ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এটা কিন্তু পোস্ট করা হয়েছে। usa তে মানে আমেরিকাতে শাকিব খান, bubly এবং বীর তারা সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে, সারা তারা ঘোরাফেরা করছে। সেই মুহূর্তগুলো কিন্তু bubly শাকিব খানের সাথে ছবি তুলে কিন্তু সেগুলো আবার bubly র ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করছে। এই পিকচার গুলো নিয়ে আপনারা যে পিকচার গুলো দেখতে পাচ্ছেন এখন অলরেডি স্ক্রিনে, এই পিকচার গুলো নিয়ে কিন্তু সারা বাংলাদেশে তোলপাড় হচ্ছে, অনেক কথাই হচ্ছে। এখানে কিন্তু এই পিকচার গুলো দেখে অপু বিশ্বাসের যে ভক্তগুলো তারা বলতেছে যে অপু বিশ্বাস অনেক ভালো, অপু বিশ্বাস bubly র মতো এরকম পরকীয়া করে নাই বা অন্য কারো জামাই রে এরকম ভাবে ছিনতাই করে নিয়ে আসে, চুরি করে নিয়ে আসে নাই, উল্টা পাল্টা কথা বলতেছে অপু বিশ্বাসের যারা ভক্তরা। এবং অপু বিশ্বাসকে অনেকে উপদেশও দিচ্ছে, পরামর্শ দিচ্ছে যে অপু বিশ্বাস যাতে এরপরে নেক্সট টাইম যাতে তার শাকিব খানের না কাছে ঘেসে এই ব্যাপার নিয়ে যাতে আর কথা না বলে, অপু বিশ্বাস অনেক ভালো, এই সে বিভিন্ন কথা বলছে। এবং bubly র যেগুলো ভক্ত তারাও কিন্তু উল্টা আবার অপু বিশ্বাসকে অনেক কথা বলছে। আমার কিন্তু এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হলো এই জায়গায় যখন শাকিব খানকে হেয় করা হচ্ছে এবং অনেক পোস্টে বলা হচ্ছে যে শাকিব খান নাকি আমাদের মতো shakibian যারা আছে, শাকিব খানের ভক্ত যারা আছে তাদেরকে নাকি ধোকা দিচ্ছে। আমি একজন shakibian কই, আমি তো কখনো ধোকা খাইনি শাকিব খানের কাছ থেকে, কেন ধোকা খাবো, কিভাবে ধোকা হয় এখানে আমার মাথায় কাজ করে না। অনেকে পোস্ট করতেছে শাকিব খান ধোকা দিয়েছে এই জন্য যে এই যে আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন যে bubly র ঘাড়ের উপরে শাকিব খান হাত দিয়ে রাখছে, এই পিকচারের কারণে নাকি, এবং এই যে বীরের সাথে যে পিকচার গুলো দেখছেন এই পিকচারের কারণে নাকি বলে জয়ের সমস্যা হচ্ছে, জয় মানে প্রশ্নবিদ্ধ হচ্ছে, জয় বড় হচ্ছে, তার নাকি খারাপ লাগে আর কি যে তার বাপ অন্য একটা মেয়ে অন্য একটা ছেলেকে নিয়ে ঘোরাফেরা করতেছে। ভাই এই শাকিব খানই যখন জয়কে নিয়ে ঘোরাফেরা করছে তখন তাহলে এই বীরের কি হয়েছে? বীরও তো একদিন বড় হবে, সেও তো এগুলো দেখবে। ভাই এইটা কথা না, কথা মেন কথা যেটা হলো যে অনেকে বলতেছে শাকিব খান নাকি আমাদের মতো শাকিবিয়ানদেরকে ধোকা দিচ্ছে। কিভাবে ধোকা দিচ্ছে? যে শাকিব খান অনেক ইন্টারভিউতে অনেক সাংবাদিকের প্রশ্নের উত্তর দিচ্ছে যে bubly র সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার সাথে কোনো আমার যোগাযোগ নাই, এগুলো বলছে। এগুলো বলার পরও কেন bubly র সাথে সে? এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা পার্সোনাল ম্যাটার ভাই। সে কি করবে না করবে ব্যক্তিগত ব্যাপার, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, যখন শাকিব খান ইন্টারভিউতে বা বিভিন্ন সাংবাদিকের প্রশ্ন যখন এই কথাগুলো বলছে যে bubly র সাথে আমার সম্পর্ক নেই, সেই কথাগুলো কি bubly দেখে নাই? অবশ্যই bubly দেখছে, অবশ্যই bubly জানে, শাকিব খানের ব্যাপারও ভালোভাবে জানে, শাকিব খান কেমন ভালো না খারাপ সেটাও কিন্তু bubly জানে। এত কিছু জানার পরে সেই bubly কেন আবার আমেরিকাতে গেছে শাকিব খানের সাথে ঘেঁষাঘেঁষি করতে? এই পোস্ট গুলো কে করছে? এই পোস্ট গুলো করছে কে? এই পোস্ট গুলো তো সেই bubly করছে। এই পিকচার গুলো তুলছে কে? সেই bubly তুলছে। কই শাকিব খান তো পোস্ট করে নাই। তার স্ত্রী হয়তো ডিভোর্স হয় না, ক্লিয়ার হয় নাই, সেভাবে হয়তো ক্লিয়ার কাট বলে নাই, সেমনি সাংবাদিকের বিভিন্ন প্রশ্নের কারণে হয়তো অনেক সময় বলে থাকতে পারে, কিন্তু হয়তো কাগজে কলমে একবার ফাইনালি ডিভোর্স হয় নাই। সে তার বউকে নিয়ে ঘোরাফেরা করতেছে, অন্য একটা মেয়েকে নিয়ে তো ঘোরাফেরা করে নাই, অবৈধভাবে তো ঘোরাফেরা করে নাই। আর শাকিব খান যদি সেই জায়গাতে যদি ডিভোর্স হয়ে থাকে, যদি বলেই থাকে, এটা কনফার্ম যদি ডিভোর্স করেও থাকে, তাহলে bubly কিভাবে তাহলে শাকিব খানের কাছে গেল? bubly তাহলে এখানে কতটা ভালো আমাকে বলেন আপনারা। এখানে শাকিব খানের দোষটা কোথায়? এখানে shakibianদের কিভাবে ধোকা দিচ্ছে শাকিব খান? আমার কাছে তো মনে হয় না ধোকা দিচ্ছে। সে বিনোদনের জন্য বা তার শান্তির জন্য আমেরিকাতে গেছে, সেখানে দুদিন পরে দেখেন যে আবার bubly দরবার এসে এখানে চলে গেছে বাচ্চা নিয়ে। তাহলে bubly কতটা ভালো মানুষ? আবার যে অপু বিশ্বাসের কথা যদি বলেন, সেও তো শাকিব খানের পিছিয়ে লেগেই থাকে। bubly একটা পোস্ট করলে অপু বিশ্বাস পোস্ট করে, অপু বিশ্বাস একটা পোস্ট করলে bubly পোস্ট করে, অপু বিশ্বাস তার বাচ্চারা নিয়ে শাকিব খানের এখানে যায়। আসলে তাদের মধ্যে একটা গোপন একটা সম্পর্ক আছে এখনো বিধায় তো এইগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে শাকিব খানের দোষ কোথায়? আবার আরেকটা মেন পয়েন্ট যেটা আপনাদেরকে বলে বলতে আমি ভুলে গেছি, যে অনেক পোস্ট গুলো আমি দেখলাম, অনেক পোস্ট দেখছি আমি, এই পোস্ট গুলো বিশেষ করে করছে bubly এবং অপু বিশ্বাসের ভক্ত, বিশেষ করে মেয়ে ভক্তগুলো আর কি। তাদের উদ্দেশ্যে আজকে আমার এই এই এখনকার এই কথাটা, যে আপনারা যে পোস্ট গুলো করলেন, সেখানে পোস্টে যে আবার উল্লেখ করলেন, আবার সেই পোস্টের কমেন্টে যে অনেকেই কমেন্ট করলেন যে শাকিব খানকে এখন বয়কট করা উচিত। শাকিব খানকে বয়কট করবেন? আপনি কার নাম বলছেন, কাকে বলছেন বয়কট করবেন বুঝতে পারছেন কার কথা বলতেছেন? শাকিব খানকে বয়কট করবেন আপনি? এই পঁচিশ সালে এসে শাকিব খানকে বয়কট করবেন? শাকিব খান এখন কোথায়, কোন লেভেল আছে জানেন আপনি? যারা এই পোস্ট গুলো করছেন বয়কটের এবং কমেন্ট গুলো করছেন বয়কটের, তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা হয়তো জেনে থাকবেন, হয়তো আপনাদের এখন এই মুহূর্তে মনে নেই, যদি মনে না থাকে আমি মনে করে দিচ্ছি, আর যদি কেউ জেনে না থাকেন তাদের উদ্দেশ্যে আমি জানার জন্য বলতেছি, আপনাদেরকে একবার মনে পড়ে সেই সতেরো সালের কথা, দুই হাজার সতেরো সালে কি ঘটনা ঘটেছিল? আপনার এখন স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, দেখেন তো এখানে কে নেই চলচ্চিত্রের। এখানে চলচ্চিত্র পরিচালক, প্রযোজক থেকে শুরু করে নায়ক, নায়িকা, ভিলেন সবাই আছে এই জায়গায়। এই লোকগুলো এরা সবাই মিলে মানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সকলেই কিন্তু দুই হাজার সতেরো সালে শাকিব খানকে বয়কট করেছিল, তারা অবাঞ্ছিত ঘোষণা করেছিল চলচ্চিত্র থেকে সবাইকে, এবং বলে দিয়েছিল, সবসময় কেউ বলে দিয়েছিল চলচ্চিত্র সংগঠন, যতগুলো সংগঠন আছে সব সংগঠনকে বলে দিছে যে শাকিব খানকে নিয়ে যেন কেউ কাজ না করে, একবারে নিষিদ্ধ করে দিয়েছিল দুই হাজার সতেরো সালে। এই যে এই ব্যক্তিগুলা এখানে দেখেন গণ্য মানুষ সবাই কিন্তু আছে এখানে। এই যে এই ব্যক্তিগুলো সবাই যে শাকিব খানকে বয়কট করলো দুই হাজার সতেরো সালে, সেই শাকিব খানের তাতে কিছু হয়েছে?
ভাই একটা চুল ছেঁড়া গেছে শাকিব খানের, সেই শাকিব খান আজকে কোন লেভেলে? আর দুই হাজার পঁচিশ সালে এসে বলতেছেন শাকিব খানকে বয়কট করবেন, আপনি তো জোকার হয়ে গেলেন ভাই। আপনার কমেন্ট গুলো দেখে, আপনাদের এই ধরনের কমেন্ট গুলো দেখে আমার হাসি পায়। আপনারা তো জোকার সেজে গেলেন, শাকিব খানের বয়কট চান, আপনারা বয়কট করতে চান, কিছু যায় আসবে? আপনার মধ্যে এরকম লাখ লক্ষ বয়কটের কমেন্ট আসলেও কিন্তু কিচ্ছু যায় আসে না শাকিব খান, একটা চুল ছেঁড়া যাবে না। শাকিব খান আজকে এই পঁচিশ সালে এসে যে কোন লেভেল আছে, কোন পর্যায়ে গেছে, এটা আপনারা হয়তো ভুলে গেছেন। দুই হাজার সতেরো সালেই যখন শাকিব খান এতটা উঁচু লেভেলে ছিল না, তারপরে টপ লেভেলে ছিল, তখনই শাকিব খানকে বয়কট করে কেউ কিছু করতে পারে নাই। সেই বয়কট করছিল যারা, তাদের এখন তেমন খোঁজ খবর নাই, ভাত নাই বলতে গেলে। আর সেই শাকিব খান যাকে বয়কট করেছিল, সেই শাকিব খান কিন্তু আজকে অনন্য উচ্চতার লেভেলে চলে গেছে। আর সেই শাকিব খানের পঁচিশ সালে এসে বয়কট করবেন, আপনার এই কমেন্টে কিছু দায় আছে শাকিব খানের? bubly র সাথে শাকিব খানের এই পোস্ট দেখে আপনারা শাকিব খানকে দোষারোপ করছেন, উল্টা পাল্টা কথা বলতেছেন, শাকিব খানের বয়কট করবেন, এত সোজা? শাকিব খানের এখানে কি দোষ আছে বলেন? এই মহিলাগুলোর তো মনে করেন যে লজ্জা শরম নাই, যার কারণে তো শাকিব খানের পিছিয়ে ঘোরাঘুরি করে, শাকিব খানের সাথে ঘেঁষাঘেঁষি করার জন্য তো আমেরিকাতেই যায়, এরা সুবিধা নেয়। আপনি বলেন যে শাকিব খান সুবিধা নিচ্ছে শুধু এই মহিলা দুটাকে ঠকাচ্ছে না, এই মহিলাগুলা জেনে শুনে শাকিব খানকে শাকিব খানকে জড়াচ্ছে, শাকিব খানের সাথে ঘেঁষাঘেঁষি করছে, তাদের উপকার আছে, তাদের এখানে লাভ আছে, সেই জন্যই এখানে শাকিব খানের কোনো দোষ নেই। আর আমরা shakibian যারা আছে, আমরা এখানে তেমন কোনো খারাপ মনে করতেছি না, আমাদের শাকিব খান কখনো ধোকা দেয়নি। সে তার ব্যক্তিগত জীবনে কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা তার কাছ থেকে ভালো ভালো সিনেমা আশা করি, ভালো অভিনয় আশা করি, আরো বড় বড় সিনেমা করুক, আমরা সেই আশাটাই করি। শাকিব খানকে নিয়ে কথা বলার আগে আরো ভালোভাবে জানতে হবে। আপনারা হয়তো জেনে থাকবেন যে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে কিন্তু অনেক অভিনেতা, অনেক পরিচালক থেকে শুরু করে ডিরেক্টর ডিরেক্টর যারা, প্রডিউসার যারা আছে, সবাই কিন্তু অনেকে দেখবেন শাকিব খানকে নিয়ে কথা বলতে গেলে একটু থতমত খায় এবং বলে যে শাকিব খানকে নিয়ে সবাই কথা বলতে পারবে না, শাকিব খানকে নিয়ে কথা বলতে গেলে যোগ্যতা লাগবে এবং হিসাব করে কথা বলতে হবে। আর আপনি কোথাকার কি আসলেন যে কেউ একটা পোস্ট করছে bubly র পক্ষ নিয়ে এবং অভিনেত্রীর পক্ষ নিয়ে, সেখানে কমেন্টে যায় শাকিব খানকে বয়কট করার কথা বলতেছেন, ভাই আর হাসায়েন না। যাই হোক, আজকের এই বিষয় ছিল এবং আগামীতে আরো ভালো কোনো বিষয় নিয়ে আলোচনা করবো খুব শীঘ্রই আশা করা যায়। তবে বরাবরই শাকিব খানের বিষয় নিয়ে আমার আলোচনা, কারণ আপনারা হয়তো সকলে জানেন যে আমি একজন shakibian। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এবং রিকোয়েস্ট হলো এই যে যদি সম্ভব হয় আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দুই হাজার সতেরো সালের কথা কি আপনারা বলো? আর আর কথা বলেন রেডি। কোন পর্যায়ে গেছে এটা আপনারা হয়তো ভুলে গেছেন। বাবা এরকম করো না। আর দুই টাকার কোথাকার আপনার লোক হয়ে আসেন, মানে কমেন্টে বললেন যে শাকিব খানকে বয়কট করা উচিত। বাবা।